তারা ফলো করবে আমার নবীজির তরিকা ওই পীরের কাছেও পাবে ওই নবীজির ওই তরিকার আমল সুবাহ আল্লাহ নবী আমার বলেন শরীয়ত হলো আমার বাক্য তরিকত হল আমার কার্য হকিকত হল আমার হাল বা আমার উচ্ছ্বাস এলমে মার পথ হলো আমার নিগুর তথ্য মারা বাগান নিগুর তথ্য সেটা কি হাটের মধ্যে ভেঙ্গে দিবি নারী এটা কি আলম না জাহেল জাহেল হয়ে যেটা বলা যাবে সেটা বলতে হবে মানুষ উল্টা দিকে উল্টা পথে চলে নষ্ট হয়ে যাবে আল্লাহ বুঝ দেখ জোরে জোরে বলি আমি কাজেই মুড়ি হতে গেলে সাবধান সাবধান পড়া লিবিন কিন্তু মুড়ি হতে গেলে সাবধান সাবধান ওরে শালা তো মেলা মানুষ দেখা যাচ্ছে রে এটা বড় বি সাহেব ভালো জাননি আলা কাম হবে না শুংকার বেশির মধ্যেই কিন্তু প্যাজ আছে নবীজির বিধান তাই বলে মারাবাগা আর যা দেখো সংখ্যায় কম অনেক দিন ধরে দরবার চলে তারপরে সংখ্যায় কম আল্লাহ হলো হক দরবার ওখানে যা দেখো নামাজ রোজা হজ যাকাত কেজমা কিয়াস হাদিস কুরআন সব বিষয়ে নিজে আমল করে যতটুক মুরিদদেরকে আমল করার জন্য তাগিদ করে সুবহানাল্লাহ আলেম ওই ব্যক্তি যে ব্যক্তি কুরআন থেকে ১০টা আয়াত বা কোরআন থেকে দশটা সুরা নিজে আয়ত্ত করেছে আয়ত্ত করে ও নিজে আমল করতেছে আরো দশজনকে আমল করাচ্ছে এবং করার জন্য ত্যাগিত করতেছে ওই হলো হকানি আলেম দিন সোহান আল্লাহ ওকে আলেম বলা হয়েছে খালি দুই পাতার সার্টিফিকেট নিয়ে আলেম পাওয়া যায় না আলেম হতে গেলে এlem অর্জন করতে হবে এলে মেশবে আমলের দরায় কিসের দরায় আমলের দরায় কত রাদে জেগে তুমি কাদলে আল্লাহর কাছে আল্লাহ যে আসে শেষ রাত্রিতে ডাকে তোমারে তুমি তো আসো ঘুমায়া পরিচয় দিলালে আল্লাহ ডেকে আবার ঘুরে যাই চলিয়ে আলেম নামের গুণে আল্লাহ এলেম দান করবে মূর্খর ভিতর এলেমে দিয়া লাগাবে বাজার মারাবা মূর্খর ভিতরে এলেম দিয়ে তৌহিদের বাজার লাগাবে আল্লা মুল হাকিম কিসের দ্বারায় আমলের দ্বারায় আমলের দ্বারাই এলেম আসবে রোজা করা সবাই করে সবাই করে কি কয় কি কয় কি ওই মিলাদের অনুষ্ঠানে তো দরু শরীফ পরে শরীফ কি কয়েছে কি বেদাত বেদাত বেদা হারাম হারাম কয় না কয় না। তাহলে ফরজ আমল নাই করছে বেদা একই নাজুদ পড়ছে না পড়েনি এ তো কাফের হয়ে গেছে নাজুবিল্লা কর আল্লাহর জিকির করা কি ফরজ না নফল ফরজ খালি ফরজ নয় এমন গুরুত্বপূর্ণ ফরজ যেটা আদায় করলে নামাজ ঠিক হবে আর না হলে নামাজ ঠিক হবে না মারাবা কান নামাজের শর্ত হলো পাক পবিত্র কি কুরমানি দিবিন তো

এই আত্মাটা পবিত্র করার জন্য একমাত্রই হাতিয়ার হল আল্লাহর এটা যদি পবিত্র না হয় তোমার গোটা শরীর অপবিত্র হয়ে আছে গোটা শরীর অপবিত্র থাকবে আর এই অপবিত্র অবস্থায় তুমি যদি সালাত আদায় করম তাহলে নামাজের হক আদায় হলো না নামাজ হলো না কারণ নামাজের শর্ত হলো পাক পবিত্র হতে হবে পাক পবিত্র হতে গেলে যখন তুমি গুনে করিস ওই কলবের মধ্যে স্পট পড়ে গেছে রুহের মধ্যে স্পট পড়ে রুহ আন্দার হয়ে গেছে নাউজুবিল্লাহ গান এই রুহটাকে আলো করতে গেলে একমাত্রই আল্লাহর জিকির লাগে